আজকে আমি রান্না করব ডিম দিয়ে মিষ্টি কুমড়া। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এটাতে আমি মিষ্টি কুমড়া রান্না করব ডিম দিয়ে। দিয়ে দিচ্ছি ডিম, দুইটা ডিম দিয়ে দিলাম। এটাকে ভাজিয়া কুচি কুচি করে নিব। ডিমটা আমি ভেজে কুচি কুচি করে নিয়েছি, এটাকে আমি এখন উঠাই নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নরম করে নিব। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এখানে আছে হলুদ, মরিচ, আদা, রসুন, ধনিয়া জিরা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে দিচ্ছি একটু লবণ। মশলাটাকে আমি এখন কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এটাকে মশলার সাথে মিলিয়ে নিব। মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝোল। তরকারিটা আমি নাড়া দিয়ে দিব। এটাতে দিয়ে দিব ডিম কুচি করে রেখেছিলাম সেটা। ডিমটাকে তরকারির সাথে ভালো করে মিলাই নিব। দিয়ে দিচ্ছি একটু চিনি। মিষ্টি কুমড়োতে চিনি দিলে কি হয়, খুবই স্বাদ বাড়ে। মিষ্টি কুমড়ো যদি কম মিষ্টি হয় তাতে একটু কম দিবেন, আর একদম মিষ্টি কম হলে আর একটু বেশি দিবেন, তাতে করে মিষ্টি কুমড়া খুবই স্বাদ বাড়ে। আর ডিম দিয়ে সবাই তো মিষ্টি কুমড়া ভাজি খান, চিংড়ি মাছ দিয়ে খান, মাছ দিয়ে খান, অনেক অনেক কিছু দিয়ে খান। এইভাবে ডিম দিয়েও রান্না করে দেখবেন যে অনেক স্বাদ লাগে খেতে। দিয়ে দিচ্ছি আমি একটু ধনিয়া পাতা। মিষ্টি কুমড়াটা আমার হয়ে গেল। আপনি এভাবে রান্না করে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হলো আমার রান্নাটা। আল্লাহ হাফেজ।